রোগীদের মনে প্রশ্ন জাগে অনেক সময়, আমরা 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 অনেক সময় কিন্তু রোগীদের কাছে রোগীদের সাথে রাগও করি, হ্যাঁ রাগটা করি। অনেক সময় আমরা রোগীদেরকে বলে দিই যে তিন মাস পরে দুই মাস পরে পরীক্ষাগুলো করে আসবেন। তো রোগীরা আমাদেরকে বলে, স্যার এই টেস্ট তো আগে করাইলাম, আবার কেন করবো? তখন আমরা বলে থাকি যে এই টেস্টগুলো যে করি আমরা বারে বারে করতে হবে, এই টেস্টগুলো আপনাকে করতে হবে আপনার স্বার্থে, এখানে কিন্তু ডাক্তারের কোনো স্বার্থ নেই। আমাদের দেশের রোগীদের কিন্তু টেস্ট করানোর ব্যাপারে কিন্তু অনেক ধরনের মানে আমি বলবো যে একটা পিছপা ভাব থাকে যে একই টেস্ট কেন বারে বারে করবো, আমি তো কিডনি পরীক্ষা করছি একবার তিন মাস আগে, আবার করতেছেন কিডনি পরীক্ষা করতে, লিভার ফাংশন টেস্ট করতে কেন, দরকার কি? দরকার আপনার স্বার্থে। আপনি যে যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো খেলে কিন্তু লিভারের কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি হয়, কিডনিরও ক্ষতি হয়, কখনো কখনো ব্লাড কাউন্ট কমে যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, স্যার আপনি আমাকে এমন ওষুধ দিলেন যেটা আমার লিভারের ক্ষতি করে, কিডনির ক্ষতি করে, ব্লাড কাউন্ট কমে যায়, আমাকে দিচ্ছেন কেন? ওই যে বললাম আপনার রোগটাকে নিয়ন্ত্রণ ইম্পর্টেন্ট। আপনি যদি রোগ নিয়ন্ত্রণ না করেন, আপনি যে ক্ষতির কথা চিন্তা করতেছেন ওষুধের ক্ষতি, সেই ক্ষতির চেয়েও বেশি ক্ষতি হয়ে যাবে আপনার রোগের দ্বারা ক্ষতি। তাহলে টেস্টগুলো আমরা করে করে দেখি যে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা এই ড্রাগের কারণে, এই ওষুধের কারণে। সেক্ষেত্রে আমরা ওষুধ পরিবর্তন করি, কখনো কখনো ওষুধ বন্ধ রাখি, কখনো কখনো নতুন ওষুধে যাই, কখনো কখনো আগের ওষুধের ডোজ কমিয়ে দিই। সেই জিনিসটা আমরা কিভাবে করব, সেই ক্যালকুলেশনটা করার সময় কিন্তু আপনার রোগের অবস্থা আপনাকে সরাসরি দেখার সাথে সাথে আপনার রিপোর্টের উপর আমাদেরকে নির্ভরশীল হতে হয়। সেই রিপোর্টটা যদি আপনি ঠিক মতো না করে আসেন, আমরা পরবর্তী ধাপের চিকিৎসা বা চিকিৎসার পরিবর্তন, চিকিৎসাকে মডিফাই করা, আপনার জন্য এই সময় যে চিকিৎসা দরকার, আজকে যে চিকিৎসা দরকার, সেই চিকিৎসা ক্ষেত্রে আমরা যেতে পারি না। এই জন্য আমাদেরকে বারবার পরীক্ষা করতে হয় এবং সেই বারে বারে পরীক্ষাটা আপনার স্বার্থেই করতে হয়।